হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। এই তো বলতে বলতে চলে এসেছি। দেখো আমার বড় মেয়ে স্কুটি চালাচ্ছে। তো কোথায় যাচ্ছি রাস্তাটা দেখে যারা আমার ভিডিও দেখো তারা বুঝতে পারছো, যাচ্ছি আমার বাবার বাড়ি।
ভিডিও করছিস?
তো রাস্তাটা দেখো, তোমাদের রাস্তাটা শেয়ার করছি, তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
আমি কোনটা ভিডিও করছি।
আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে আর আমি, তো ঠিক আছে।
ঠাকুরের নাম করে গাড়ি।
তো সেজুয়ায় কেন যাচ্ছি, মানে আমার বাবার বাড়ি কেন যাচ্ছি, তো ওখানে আমার বাবার বাড়ির যে পাড়াটা একদমই ছোট্ট পাড়া, ওই পাড়াতে মানে অষ্টম প্রহর হয় না। তো এবার অষ্টম প্রহর দিচ্ছে, তো ওই জন্যই যাচ্ছি। মানে কলিযুগের শ্রেষ্ঠ নাম শুনবো বলে, আর তোমাদেরকেও শোনাবো, মানে মহামন্ত্র তো শোনাবো বলেই যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ছোট্ট একটা পাড়ার মধ্যে অষ্টম প্রহর দিচ্ছে, খুবই আনন্দ, মানে খুবই ভালো লাগলো মানে সেজয় গিয়ে। তো 3 দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়েছে। তো এই দেখো বলতে বলতে আমরা চলে এসেছি আমার বাবার বাড়ি। আর এই যে পুচকু দুটো সুন্দর করে ওরা গাড়িতে খেলছে। তো দেখো আমার বড় মেয়ে একটু আদর করে দিল। তো এই যে ছোট দেখো গাল টিপে দেওয়া হচ্ছে। তো ওদের সঙ্গে একটু মানে ওদেরকে একটু আদর করে দেখো চলে এসেছি হরিনাম শুনতে। তো তোমরাও শুনতে থাকো, ভালো লাগবে। আর আমি ভয়েস দিচ্ছি না।
পরমেশ্বর কাছে বাদে পরমেশ্বর আরে নারায়ণ।
আর কৃপা করে
তো সোমবারে অধিবাস ছিল, তো অধিবাসটা করছিলেন আমার মেজো কাকা। তো অধিবাস শোনার পরে তারপরে রাতে দেখো ওখানেই খাওয়া দাওয়া করলাম, মানে পুরো সকল দর্শকবিন্দুই কিন্তু ওখানে খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়াই কিন্তু ওখানেই করা হলো। তো এটা তারপরের দিন সকালবেলায় আবার হরিনামটা শুরু হয়েছে। সরি, ওটা ভুল বললাম, সকালে নয়, মানে রাতে অধিবাস হবার পরে সারা রাত হরিনাম হয়েছিল। তো সারা রাত হরিনাম শুরু হলো, মানে খাওয়া দাওয়ার পরে আবারও সারা রাত ধরে হরিনাম শুনলাম। মানে যেহেতু এটা অষ্টম প্রহর, তো এক মানে সন্ধ্যার সময় অধিবাস হবার পরে সারা রাত ধরে হরিনাম হয়, একদিন এক রাত মানে হরিনাম হয়। তো 3 দিনের দিন মহা উৎসব মানে মালসা ভোগ দেওয়া হয়। তো হরিনামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো তারপরে দেখো
তো
কিছুটা শোনার পরে রাতে আবার বাড়ি চলে এসেছিলাম।
এই দেখো বাবু সোনাকে কোলে নিয়েছি, টাটা করে দাও।
বাড়ি বলতে মানে আমার বাবার বাড়ি তো গেলামই। দেখো ওদেরকে একটু কোলে নিলাম, একটু আদর করলাম।
আর ওই যে একটা পুচকিটা, টাটা করে দাও।
আর ওখানে আমার দিদি ছোটোটাকে নিয়ে আছে, আর এই যে আমি বড়োটাকে নিয়ে একটু তোমাদের সামনে একটু ঢং দেখাচ্ছি, কি আর বলবো।
এটা কে গো, এটা কে গো? এই দেখো বাবু সোনাকে কোলে নিয়েছি।
তো ওকে একটু আদর করছি দেখো।
একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও।
তো ও চুপচাপ দেখছে।
টাটা করে দাও।
আসলে কি বলতো, ও মোবাইলটা নেবে, মোবাইলটা নেবার জন্য ওইভাবে ও মানে একটু আমাকে রাগ দেখাচ্ছে।
একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচি করো, একটু হাসো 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 হাসো।
তো দেখো, তারপরে না ও হাত বাড়িয়ে আবার মোবাইলটা নিতেও যাচ্ছিল।
একটু গন্ধ আসবে।
তো আমার বাবার বাড়ি থেকে আমি 12টা নাগাদ, মানে রাত 12টার সময় আমি, আমার বড় মেয়ে, আমার ছোটো মেয়ে আবারও চলে আসলাম।
এই দেখো সোনা বাবুটা, এই দেখো, এই দেখো, এই দেখো।
তার কারণ ছোটো মেয়ের আবার সকালে পড়া আছে, তো যার জন্য আমি চলে আসলাম।
না, টাটা টাটা টাটা, মা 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 মা, টাটা করে দাও।
তো তারপরে ওখানে আরও যে হরিনাম আরও কী কী হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
না না, এই দেখো, এই দেখো, এই।